ভালো আছেন রিপন ভাই?
আমার এই দোকানের বয়স আব্বা করতো আগে থেকে, আপনার প্রায় 40 বছর হবে।
আচ্ছা,
আমাদের এই বাজারে অত পপুলার ছিল না, আপনি এসে ফার্স্ট ফাইসাল ভাইয়ের করে, হানিফ ভাইয়ের করেছেন, তারপর থেকে আপনার আমাদের ব্যবসা সবারই ডেভেলপ।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকদিন 80-90 কেজি গোস বিক্রি হয়, হাটের দিন 150 কেজি প্লাস। সকাল 9টার পর থেকে আমার খাবার চালু হয়ে যায়, আপনার সন্ধ্যা পর্যন্ত থাকে।
হ্যাঁ, দেখেন দেখেন এইখানে কে, হানিফ ভাইও চলে আসছে।
ভালো হবে না ভিডিও করতে?
বলে যে কলিজা পাঠাবো একটা, কলিজা কলিজা। কয় টুকরা ওঠে?
ভাই পাঁচ আপনার নলা প্রচুর চাহিদা, সেম মাংসটাকে ভাজা বলা হয়তো।
5। হ্যাঁ,
আপনি ভিডিও করে যাওয়ার পর থেকে কালাভুনা হয়ে গেছে। আর এমনিতেই আমরা অনেক বেশি বেচতাম সেই সময়ও, তা আপনি ভিডিও করে যাওয়ার পর ডবল হয়ে গেছে সবার।
আচ্ছা, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ এখন 4 গুণ ব্যবসা।
আলহামদুলিল্লাহ। 170 টাকার কালাভুনা। হুম হুম, আমরা খেয়ে শেষ করে দিব। হুম হুম হুম। 10-এ বলে 30। Hi hi. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কোথায়? নওহাটা ছাগলের হাট। হ্যাঁ, মেইনলি এটা ছাগলের হাট নওহাটা। তবে ছাগলের চেয়েও বেশি জনপ্রিয় যেগুলা, সেগুলো হচ্ছে গিয়ে এই যে হানিফ মামার কালাভুনা, মান্নান কাকার কালাভুনা, এই রিপন হোটেল কালাভুনা, রাসেল হোটেল কালাভুনা, ওই সাইডে আছে পলাশ হোটেল কালাভুনা, এরপরে আছে ফয়সাল হোটেল। মানে এই জায়গায় এই কালাভুনা ভাজা মাংস গরুর মাংসের জন্য বিখ্যাত, ঠিক আছে? তো আমরা এর আগে তো আমরা হানিফ ভাইয়ের এই জায়গায় অনেকবার আসছি, ওই যে হানিফ ভাই বসে ভাত খাচ্ছে, ঠিক আছে? আর কিছুক্ষণ আগে আমারে ধরছিল হচ্ছে গিয়ে জাফর কাকা, ফয়সাল ভাইয়ের বাবা, যে আব্বা 2 পিস গোশ খেয়ে যাবা, ঠিক আছে, বাপ হিসাবে দাবি। তা বললাম আচ্ছা ঠিক আছে যাবো না। এই জায়গায় আইসা দেখি কম বেশি সবাই জানে যে আমি Rajshahi আসছি এবং আজকে এই জায়গায় আসবো। কেমনে জানে তাও আমি জানি না, আসেন। এবং সবাই এটাও জানে যে আমি এবার রিপনের ভিডিও করবো। মানে এটা কি মানে অদ্ভুত না বিষয়টা জিয়ান, যে আমরা আসার, হ্যাঁ কিভাবে জানলো, কিভাবে জানলো? আসেন দেখি যাই। রিপন হোটেল অ্যান্ড কালাভুনা, এখানে গরুর মাংস, কালাভুনা, দেশি মুরগি সহ খাবার পাওয়া যায়। কই আসো। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামই রিপন? ভালো আছেন রিপন ভাই? যাক, আপনার মাংসের কথা অনেক শুনছি, কখনো খাওয়ার সৌভাগ্য হয় নাই। আজকে মূলত আপনার এই জায়গায় আসছি খাওয়া দাওয়া করার জন্য।
বসেন।
আচ্ছা, কি কি আছে আগে একটু দেখে নিই।
আমাদের এখানে থাকে ভাই লাল ভোনা থাকে, এটা লাল ভোনা আপনার এটা থেকে আপনার 5-6 কেজি করে প্রত্যেকটা করে উঠাইনি।
এটা কি লাল ভুনা? আচ্ছা, এইখানে এই কড়াইতে উঠান,
হ্যাঁ, এখানে বাইরে চুলা আছে আরো 4টা, ওখানে ভাজি ভেজে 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 কমপ্লিট ওখান থেকে দেয়।
ওইখানে ভাজেন। হ্যাঁ,
আমি এখানে শুধু হিট করি আর বিক্রি করি।
আচ্ছা, আপনার এই দোকানের বয়স কত?
আমার এই দোকানের বয়স আব্বা করতো আগে থেকে, আপনার প্রায় 40 বছর হবে, আব্বা আগে থেকে করতো,
মানে আপনার আব্বা, এই হানিফ ভাইয়ের আব্বা, ফয়সাল ভাইয়ের আব্বা সবাই একসাথেই ছিল।
ফাইসালের আব্বা। হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবসাটা আমার আব্বার কাছ থেকেই পাইছি, ওরাও যা আমিও তা।
কিন্তু দুঃখের বিষয় তখন এরকম মিডিয়া ছিল না।
না না না, আপনি
মিডিয়া থাকলে আরো অনেক আগেই ওনারা সবাই সুপরিচিত হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাজারে অত পপুলার ছিল না।
আচ্ছা,
আপনি এসে ফার্স্ট ফাইসাল ভাইয়ের করে হানিফ ভাইয়ের করেছেন, তারপর থেকে আপনার আমাদের ব্যবসা সবারই ডেভেলপ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ আপনাদের উপরে একটা বরকত আমার মাধ্যমে হয়তো দিছে, এর চেয়ে বেশি কিছু না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন তো অনেকেই আসে, প্রতিনিয়ত আসে, এবং এমনও হয় যে প্রতিদিন একজন করে আসে।
হ্যাঁ ভাই, অনেকে আছে প্রতিনিয়ত। হ্যাঁ, প্রত্যেক দিন আপনার আমার খোলা থাকে, প্রত্যেক দিন 80-90 কেজি গোস বিক্রি হয়, হাটের দিন 150 কেজি প্লাস
হ্যাঁ, হাটের দিন 150 কেজি প্লাস।
প্লাস।
আচ্ছা, আপনি কি শুধু এইখানেই বসেন?
সিটি হাটও করি, কিন্তু ওখানে আমি এখানে অতিরিক্ত চাপের কারণে আমি ওখানে আর যাই না, আমার স্টপে পাঠাই, আর আমি এখানে প্রত্যেক দিনই থাকি।
হ্যাঁ, আচ্ছা, এখানে প্রতিদিন থাকেন, সপ্তাহে 7 দিন?
হ্যাঁ, আমি প্রতিদিন 7 দিনই থাকি। আমি
সপ্তাহে 7 দিন কয়টা পর্যন্ত?
থাকি সকাল 9টার পর থেকে আমার খাবার চালু হয়ে যায়, আপনার সন্ধ্যা পর্যন্ত থাকে।
হ্যাঁ, আচ্ছা, জিনিসটা কোনোভাবে বাড়ায় রাত 9টা 9:30 10টা পর্যন্ত করা যায় না?
করা যায়, কিন্তু আপনার এই ডবল সেফটি করা লাগবে, ডবল সেফটি করা লাগবে, আবার আমাদের উপর প্রেশার বেশি পড়বে।
প্রেশার বেশি পড়ে, প্রেশার বেশি পড়ে।
মানে আমরা চাচ্ছি না যে
আচ্ছা, না, সকাল 9টা থেকে, আমার কথা হয়েছে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আমার মনে হয় লোকজনের চাপ একটু কম থাকে।
কম কম 12টার পর।
হ্যাঁ, তো আপনি ওই সকাল 9টা থেকে 11টা পর্যন্ত না করে, আপনারা সবাই, শুধু আপনি না, যদি হ্যাঁ সেফটি না শিফটি, মানে দুই শিফটে কাজ করতে হবে সেটা বলছে, শিফট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনারা যদি দুপুর 12টায় করেন, রাত 9টা 9:30 10টা পর্যন্ত, তাইলে রাত 9টা 9:30 10টা পর্যন্ত কিন্তু এই জায়গায় লোক আসবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই।
ওরে বাবা, দেখেন না, দেখেন একটু। হ্যাঁ, আমি ওই আসার সময় পলাশ ভাইয়ের দোকান দেখলাম, আপনার বড় ভাই মনে হয়, আপনার বড় ভাই।
ভাই ভাইগুলো না, ওটা আমার বড় ভাই। হ্যাঁ,
তো উনি বলে যে আপনি যে আসবেন আমি জানি। আপনারা কেমনে জানলেন আমি আসবো? আপনিও জানেন যে আমি আজকে আসবো এই জায়গায়?
আমি জানতাম কেমন ভাবে যে মানে সকালে একটা ব্লগার আসছিল, সে বলছে যে fahim bhai আজ আপনাদের এখানে আসতে পারে, যে আমি শুনেছি অনেক জনের, মানে আপনার তো ফ্যান ফলোয়ার সারা দেশে প্রায় অনেক ভাই, জানতে টাইম লাগে না ভাই, টাইম লাগে না।
হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমরা তো দুই পদের মাংসই খাবো। আপনার কাছে শুধু গরুই আছে, মুরগি নাই?
হ্যাঁ খান, আছে দেশি মুরগি আছে।
দেশি মুরগি কোথায় সেটা?
হ্যাঁ, এটা আলাদা রাখি ভাই, ওটা হ্যাঁ ওটা আলাদা রাখি।
এইখানে আছে দেশি মুরগি, একটু দেখান তো দেশি মুরগিটা ভাই।
হ্যাঁ, দেখাও তো,
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে পিওর দেশি মুরগি, হ্যাঁ নাকি পাকিস্তানি ভাই?
না বেশি হয়ে গেল না ভাই, একবার অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। আচ্ছা, দেশি মুরগি কত করে?
দেশি মুরগি বেশি আপনার 160-70 বেশি।
160-70।
হ্যাঁ এভাবে।
কেনার উপরে বিক্রি করেন নাকি?
হ্যাঁ রেটের উপরে আপনার এখন দাম বেশি তো 150 টাকাও বেশি, যখন দাম একটু কম থাকে।
আর গরুর গোশ 170।
গরু 170,
সবাই কি এরকম দামে বিক্রি করেন?
সবাই সেম রেট।
170।
হ্যাঁ ওই কয়টা দাম। হ্যাঁ
ওই নলি, ও এই দেখেন দেখেন এইখানে কে, হানিফ ভাইও চলে আসছে। হ্যাঁ, হানিফ ভাইও চলে আসছে।
ভাই আবার ফোন দিয়ে বলেছিল মিস্ত্রি স্যার আপনার খুলতে মানা করেছে।
হ্যাঁ, হানিফ ভাই আমি বলছিলাম
আমি বলিনি কিন্তু ভাই, সত্য কথা বলে
না, আপনার আমি বলছিলাম যে আমি আসবো রিপন ভাইয়ের দোকানে ভিডিও করবো, আপনি মন খারাপ করেন না কিন্তু। ও আপনার কাছ থেকেই তাহলে সবাই জানছে নাকি?
না, ওই ইউটিউবার আমার কাছে নিয়ে নিছে।
ও আচ্ছা, তাইলে বোঝা গেছে কেমনে জানছে। হানিফ ভাইয়ের কাছ থেকে কোনো এক ইউটিউবার জানছে, ইউটিউবারের কাছ থেকে সবাই জেনে গেছে।
হ্যাঁ এটা তো হাত দিয়ে, হ্যাঁ দাও, এটা তো হাত দিয়ে এটা ফাইন রেখে দাও।
এইটার সাথে ভাত আসবে।
হ্যাঁ এটার সাথে ভাত যাবে।
হ্যাঁ, আপনি কি সবাইকে এরকম বাটিতে ভাত আর মাংস আলাদা দেয়?
হ্যাঁ বাটির সিস্টেম, বাটির সিস্টেম।
আচ্ছা, অন্যরা তো সবাই হচ্ছে প্লেটেই দিয়ে দেয়।
প্লেটে একসময় সবারই ছিল, আমাদেরও ছিল, কিন্তু আপনার এখন ধরেন অনেক বাইরের ভালো ভালো মানুষ আসে তো, ওই আসে আপনার বাটিতেই ম্যাক্সিমাম লোক চায়, সেই জন্য সিস্টেমটা আমরা বাটি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু রিপন ভাই, আপনার অতীত ভুলা যাবে না কিন্তু, ঠিক আছে?
না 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 না, অতীত ভোলা অবশ্যই যাবে না।
আপনার আধুনিকরণ করেন সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের মাধ্যমে যাতে আমরা এই ফিলটা পাই যে আমরা আজকে থেকে 3 বছর 4 বছর 5 বছর আগে যেটা পাইতাম বা 10 বছর আগে যেটা পাইতাম।
হ্যাঁ আগে চটে বিছাই, চটে বিছাই। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই
হ্যাঁ, মাটির জায়গায় আপনি চেয়ার টেবিল করছেন তাতে অসুবিধা নাই, কিন্তু ওই যে ওই স্টিলের প্লেট এগুলো রাখেন, ঠিক আছে, ওইটা দেখতে ভালো লাগে, এটা একটা ঐতিহ্য।
মানটা। আচ্ছা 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 আচ্ছা, স্টিলে দিছি আপনাকে।
কালাভুনার প্যাকেজ দেন 5টা, আর হচ্ছে 5টা, 5টা, একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ 5টা কালাভুনার প্যাকেজ দেন 5টা, আর লাল ভুনা দেন একটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে
আপনার কাছে বড় কলেজ আছে? বড় কলেজে একটা পাঠাবো আপনাকে? বড় একটা তাহলে ভিডিও করতে ভালো হবে
না, এই যে দেখেন দেখেন, এই যে দেখেন,
না কি বলছেন ভাই? ভালো হবে না ভিডিও করতে?
বলে যে কলিজা পাঠাবো একটা, কলিজা কলিজা না, কলিজা পাঠানো লাগবে না, আপনারা যে আমার ভালোবাসেন এটা আমার জন্য অনেক কিছু। এবার যাওয়ার সময় আমার মশলা দিয়ে দিবেন, আমি যাতে কালাভুনা বাসায় রান্না করতে পারি।
আমি দিচ্ছি আপনি। ঠিক আছে দিচ্ছি আর কি।
কয় টুকরা ওঠে? 5।
ভাই। 5 5
পরে আর থোড়া আসে,
থোড়া 4 5 ওইভাবে দিই,
প্রথম চারটা পরে একটা।
মানে সব মিলাইয়া হচ্ছে গিয়ে 5 টুকরা।
টোটাল 5।
টোটাল পাবে।
ঝোল টোল চাইলে দেয়া হয়।
হ্যাঁ, অ্যাভেলেবল ওটা, আপনার যা চাই তাই। এই নলাটা তুলো তো একটা থালে।
নলা কি করেন? নলা,
নলা নলা আপনার জন্য রেখেছে ভাই, আমরা বেচি এটা।
হ্যাঁ নলাও বিক্রি করেন?
হ্যাঁ, অনেকে আপনার নলা প্রচুর চাহিদা, প্রচুর, অনেক চাহিদা।
নলা প্রচুর চাহিদা। আচ্ছা, নলা কিভাবে বিক্রি করেন?
নলা ভাই বিক্রি করি আপনার বড় হলে, যদি বড় হয় এরকম সাইজ 100 টাকায় বেচি।
এই একটা, এর সাথে কোনো গোশ আসবে না।
হ্যাঁ একটা না, আপনার হচ্ছে আবার 80 টাকাও বেচি, আবার ছোট সাইজ হলে 50 বেচি, আবার কাউকে এমনিও দিই।
বুঝছি বুঝছি বুঝছি, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের এই যে কালো হয়, এই কালো হওয়ার পিছনে কারণটা কি?
হ্যাঁ,
পেঁয়াজ, অনেক বেশি পেঁয়াজ।
আপনার মশলারও সাপোর্ট লাগে, মশলারও সাপোর্ট লাগে, আপনার হচ্ছে ঝালও লাগে অতিরিক্ত।
আচ্ছা,
এই দুইটারই আপনার মাটির চুলা, বড় চুলা প্লাস হ্যাঁ ধনিয়া, জিরে, গরম মশলা, এলাচ, সব এগুলাই আপনার।
বুঝতে পারছি। ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করেন? বুঝতে পারছি। ধনিয়ার গুঁড়াটা আমরা অনেকেই ধনিয়ার গুঁড়া ব্যবহার করেন, যেমন আমার বাসায় ধনিয়ার গুঁড়া ব্যবহার হয় না। আমার মনে হয় ধনিয়ার গুঁড়া ব্যবহার করলে, কাঁচামরিচটা মনে হয় ব্যবহার করেন না, অল্প
কাঁচামরিচ করি ভাই, কাঁচা শুধু কালারের জন্যে, শুধু লালটা মানে গুঁড়ামরিচ, আর আপনার হচ্ছে এমনি ধরেন ঝালের জন্য একটু কাঁচামরিচও থাকে ওর ভিতরে।
লাল মরিচ করেন। হুম, হ্যাঁ, কাঁচামরিচ। এটা কি বাটা দেন নাকি আস্তাই দেন?
না, গোটাই দিয়ে গলে যায়।
গলে যায়। ওকে, গোটাই দেওয়া হয় কিন্তু গলে যায়। আপনাদের আদি নিবাস কি Rajshahi তেই?
হ্যাঁ
আচ্ছা, মানে এখানে অনেক বছর ধরে আছেন মনে হয় না?
হ্যাঁ, আমার দাদার আব্বার জন্ম ওইখানে, মানে আমার বড়
ও বাবা, অনেক অনেক অনেক। 170 টাকার প্যাকেজ কালাভুনা Rajshahi র। তবে এই রিপন ভাই, আগে কি এটারে ভাজা মাংস বলা হইতো না?
গোশ এখান থেকে সব। হ্যাঁ জি ভাইয়া, ভাজা বলা হতো, রাইট।
হ্যাঁ
এই সেম মাংসটাকে ভাজা বলা হতো।
হ্যাঁ।
আপনি ভিডিও করে যাওয়ার পর থেকে কালা বোনা হয়ে গেছে,
এখন চ্যাট জিপিটির কাছে যদি কোশ্চেন করা হয় Rajshahi র বিখ্যাত খাবার কি, বলে যে Rajshahi র বিখ্যাত খাবার হচ্ছে কি কালাভুনা।
কালা বোনা।
প্রথম আসে এটা, পরে আসে আম। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ।
সব গোশ ওখান থেকে দাও তো,
এটা তো আসলে কালাভুনাই, এটা Rajshahi স্টাইলের কালাভুনা।
একটা লাল বোনা লাগবে।
মানুষ এই খাবারটা খাইতে খুব পছন্দ করে, মানে ওনাদের এই রান্নার রেসিপিটা খুব পছন্দ করে। এবং এটা শুধুমাত্র যে এইখানে হইতেছে তা না, এই কাটাখালিতেও কিন্তু সেম প্রসেসও হচ্ছে।
হ্যাঁ,
তার মানে আমার মনে হয় এটা Rajshahi র আঞ্চলিক একটা রান্না, যেই রান্নাটা এখন বিভিন্ন রেস্টুরেন্টে জনপ্রিয় হইতেছে, আগে এত বেশি জনপ্রিয় ছিল না। বছর দুয়েক না, 3-4 বছর। হ্যাঁ, 3-4 বছর।
3 বছর, 3-4, 3 বছর আপনার আমরাও বেচতাম
হ্যাঁ, ওই হানিফ ভাইয়ের ভিডিওটাই কি প্রথম ইয়ে?
আপনার এমনিতেই আমরা অনেক বেশি বেচতাম সেই সময়ও।
আচ্ছা,
তা আপনি ভিডিও করে যাওয়ার পর ডবল হয়ে গেছে সবার। মানে আমি যখন বেচতাম হাটের দিন হচ্ছে 40-45 কেজি, হানিফ ভাই বেচতো 14-15 কেজি।
হ্যাঁ
হ্যাঁ, ওর হয়ে গেছে 5 গুণ, আর আমার 3 গুণ, এরকম অবস্থা।
হ্যাঁ,
মানে আমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই,
যাক আলহামদুলিল্লাহ। এইটার জন্য তো আপনারা আমার জন্য দোয়াও করেন।
ভাই দোয়া করি মানে কি, আল্লাহ আপনার ভালো রাখুক ভাই।
বাস ওই তো হ্যাঁ, এই জন্য আল্লাহ কোনো বিপদ আপদে ফেলায় না।
আমার কাছে আসেননি এর জন্য আফসোস ছিল না আমার, কিন্তু কিন্তু ভাই হচ্ছে আপনার উসিলাতে যারা আসছে পরের দোকানে খাইছে, খেয়ে দিয়ে একদিন আমার দোকানে ট্রাই করেছে, এইভাবেই তো মানে যত আমদানি তত রপ্তানি, বাজারটা উঠছে।
এই যে চলে আসছি তো। জি জি, বাজারটা উঠছে আর কি, বাজারটা গড়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন 4 গুণ ব্যবসা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ভাই বসে
এবং আপনাদের টানে টানেই আমি বছরে একবার চলে আসি Rajshahi.
একটা লাল দিতে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এ গরম আছে।
তাহলে বসলাম রিপন ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নলা এটা 100 টাকা, ঠিক আছে। কলিজা 2 পিস এখান থেকে নিচে টোটাল 5 টুকরা ছিল, 170 টাকা প্যাকেজ, ভাত এবং কলিজা। আপনারা চাইলে শুধু কলিজা দিয়েও খাইতে পারেন। গরুর গোস ওই সেম 170 টাকা প্যাকেজ, লাল ভুনা 170 টাকা প্যাকেজ, সাথে ভাত থাকে, ঠিক আছে। এই হচ্ছে ভাত, ভাতটা এখনো গরম। 5:15 বাজে আর কি, 5:15 বিকাল। কি দিয়ে শুরু করব, অনেক কিছু দিছে তো। আগে লাল ভুনাটা খাই, কালো ভুনাটা পরে। এই যে একটা টুকরা লাল ভুনা নিলাম। ওরে খালি গোস নিলাম, 2 টুকরা নিলাম, দেখি নাও। এটা কিন্তু কালা ভুনা নয়, এটা হচ্ছে লাল ভুনা অথবা Rajshahi র ভুনা গোশ, ঠিক আছে। একটু কালচে হয়েছে মনে হয় না, একটু কালচে হয়েছে, হ্যাঁ। বিসমিল্লাহ। জিনিসটা কালা ভুনার মতোই অনেকটা, কিন্তু একটু গ্রেভিটা বেশি, ঝোলটা বেশি, মাংস ভালো, একটু আঁশযুক্ত আছে, কিন্তু খাইতে ভালো। খুব একটা ঝাল কিন্তু না। আমার খাবা না কেন? খাও খাও, আরে খাও খাও, আরে তুমি খাও না বাবা।
আমরা লাল ভুনা খাচ্ছি। লাল ভুনা এখানে এসে খুব একটা মানুষ খায় না, সবাই কম বেশি কালা ভুনাই খাইতে চায়। আমি এখনো কিন্তু কালা ভুনা খাইনি, লাল ভুনাটা খাচ্ছি। এটা রেটিং আমি দেবো 10-এ 9।
মজা এটাও।
কালা ভুনার মতোই।
ওটারই আরো বেশি ভাজলে এটার মজা।
খাই দেখো। কি ভাই, এটা কি হাড্ডিয়ালা গোস?
না, আমি বলছি বলে এতগুলি,
এটা কিসের জন্য? তুমি হাড্ডিয়ালা গোসের কথা বলছো,
আমি আমার প্লেটটা দিয়ে বলছি এটা অনেক সলিড মাংস, একটা হাড্ডিওয়ালা মাংস।
চেঞ্জ করে এগুলো দিছে।
এর মধ্যে জিরার ফ্লেভার অনেক বেশি।
এর মধ্যে ধনিয়া ব্যবহার হয়,
ওই তো ধনিয়া জিরা এগুলার মশলা মশলা ঘ্রাণটা অনেক,
ওইটা না দিলে তো হবে না, আসবে না এই পর্যায়ে। আচ্ছা, এইখানে আছে হচ্ছে গিয়ে 170 টাকার কালাভুনা।
কিন্তু এটাতে ওইটা চলে যায়।
ঝড় শুরু হবে মনে হচ্ছে। দেখেন মশলাটা কিরকম কালো হয়েছে। এটা কি হাড্ডিওয়ালা গোস? আচ্ছা, এইটার দাম 100 টাকা। 50 থেকে 100 টাকার মধ্যে নলি পাওয়া যায়, একটু ছোট হলে 50 টাকায়ও পাওয়া যায়। আর এটার সাথে আমি কলিজা নিব না, কলিজা আহো ভাতিজা আহো, প্লেটের ভিতর আসো। সাথে যে শসা দিছে, কাঁচামরিচ দিছে, পেঁয়াজ দিছে, যার লাগবে নিয়ে নেবেন। লেবু দিছে, লেবুটা কাগজি লেবু। দেখি আগে একটু মাংস খাই। একই মাংস, এটা একটু বেশি টাইট হয়ে গেছে, কারণ কি ওই যে ভাজছে, তেল অ্যাড করে ভাজে। হুম হুম কারো চেয়ে কেউ কম না।
কারোটাই বলতে পারবো না যে এটা মজা না।
এটা বলার কেউ বলতে পারবে না যে এটা মজা লাগে নাই। মাঝে মাঝে খুব কম, হয়তো কোনোটা একটু বেশি তেতো হয়ে যায় বেশি পুরানোর কারণে, এছাড়া মজা হয় না এরকম বলার মতো রান্না এরা কেউ করে না। আলহামদুলিল্লাহ, 10-এ 10। এইখানে টেস্ট হানিফ ভাই, ফয়সাল, রিপন সিমিলার, একই জিনিস মনে হয় খাইলে।
কেমন ওমর? কত দিবা? 10-এ? 10-এ 8। ওসমান কত দিবা? ও 9। তুমি কত দিবা? আমি 10-এ 10 দিছি, তুমি কত দিবা?
তুমি তো
10।
এখন এতক্ষণ রুপিয়া খাবে না বুঝছো, অনেক সাজছি যেই ওদের রেটিং দেখছে এখন বলতেছে আমি একটু খেয়ে দেখি।
হুম হুম ও আচ্ছা, তারপর তুমিও রেটিং দিবে? জিয়ান খাবে নাকি?
জিজ্ঞেস করো কত।
10-এ কত? 10-এ 10 দিছে। কিরকম গপ গপ করে খাইলাম বুঝলেন তো।
হ্যাঁ অনেক তাড়াতাড়ি শেষ করে ফেলাইছো তো।
ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের খাওয়া কিন্তু থামে নাই। নল্লি এখন আর পড়ে রয়েছে, নল্লির ভিতরে কিছু যদি থাকে তাহলে সেটা বের করতে হবে, কিন্তু কোন দিক দিয়ে? এই দিক দিয়ে। আচ্ছা, এইটা বের করেই আমরা খেয়ে শেষ করে দিব। আহ ওইদিকে ঝড় আর এইদিকে হচ্ছে গিয়ে
আজকে কিন্তু ওয়েদারটা সুন্দর, এগুলো খাওয়ার জন্য।
হা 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 হেভি হেভি ওয়েদার।
আরো আছে, আচ্ছা
আছে আছে আছে।
আরো আছে।
আরে আকাশের হাতে দিলে আকাশ আবার এতগুলো বার করতে পারবো।
দাও তাহলে আকাশে
এই জিনিস সবাইকে খাইতে হবে সবার। আসো, কে কে আসো আসো। ওমর প্রথম তুমি, কাম আব্বা কাম। এটা ভালো, এটাকে বলা হয় মজ্জা বা বোন ম্যারো। ওসমান বাবা কাম, অল্পই দিছে।
পিয়া খাবা, ওই যে বোন ম্যারো
বাবা এই যে বোন ম্যারো।
ইয়ামি, খেয়ে দেখো। বাদ দিও না।
আকাশ নাও একটু। 10-এ বলে 30। হায় হায়, এরকম food vlogger আসলে তো অসুবিধা। 10-এ 30। নাও তুমি একটু খাও।
আসছে এতগুলো না,
জিয়ান আসো, আরে আসো, আরে আসো, আরে আসো মিয়া, শরম পায় না, আসো। এই জিয়ানকে বলে আমরা খাওয়াই না। আপনারা অনেকেই কমেন্টে বলেন যে জিয়ানকে আপনারা কেউ খেতে দেন না, খাইয়ে দিলাম জিয়ানকে। মজা পাইছো খাইয়া এটা?
ও আবার খাবে।
না না একটু আছে, নাও, আমি খাবো না, তুমি খাও, তুমি খাও।
ঝাল ছাড়া দাও, ঝাল ছাড়া দাও, ঝাল ছাড়া দাও।
10-এ 50 দিয়ে দিব এবার, 10-এ 50। খাইলাম আর কি। নল্লিটা একটা আলাদা স্বাদ নিয়ে আসছে, যেটা খুবই ভালো লাগছে।
তেল যোগ করেছে একটা।
আপনারা নল্লি পাইলে খায়েন।
আর চর্বি নাই মা, আর।
শেষ। তাহলে এবার আমরা আপনাদের চাহিদায় সেই রিপন ভাইয়ের হোটেলেই খাওয়া দাওয়া করলাম। রিপন আলী ও লালু। রিপন ভাই, who is Lalu? Lalu কে? লালু ভাই কেমন আছেন আপনি? এই দেখেন লালু ভাই এবং রিপন ভাই দুজনেরই দোকান, হ্যাঁ দুইজনই আছে একসাথে। সো আপনারা আসবেন, খাবেন, আমাদের ভিডিও দেখে আসলে আমাদের কথা বললেন, তখন দেখবেন যে এই এটা ভালো ভালো পিস বাইসে দিবে। আমরা ওইভাবে বাছাই করে নিই নাই যদিও, বাট আপনাদের দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।